আরে ভাই কিছু খেতে দাও ভাই, ভিক্ষা দে দে রে। এ ভাই ভিক্ষা দে দে রে ভাই। ভাই দাঁড়াও ভাই দাঁড়াও, অনেকদিন থেকে কিছু খাওয়া দাওয়া না ভাই, কিছু দিয়ে দাও না ভাই।
তোকে দেখে তো সুস্থ সবলই মনে হচ্ছে, তো এইভাবে ভিক্ষা কেন করছিস? কিছু কাজ কর, আমাদের আশেপাশে তো কোনো কাজের অভাব নেই। এই টাকাগুলো রাখ, এগুলো দিয়ে তোর ব্যবসার কাজে লাগা আর ব্যবসাটাকে উন্নতি কর।
একদিন পরে। <laughs>
ভাই ভিক্ষা দে দে রে। এ বাবা গন ভিক্ষা দাও তো।
কি রে, এ আজকেও ভিক্ষা করতেছে? ওই, তোকে না কালকে আমি টাকা দিয়ে গেলাম তোর ব্যবসার কাজে লাগানোর জন্য, তুই এখনো বসে ভিক্ষা করছিস? তোর লজ্জা শরম কি বলতে কিছু নেই নাকি?
কোথায়? এই তো তোমার দেওয়া টাকাগুলো দিয়ে আমি সোনার বাটি কিনেছি। আসলে এটাই তো আমার ব্যবসা। দাদা বলছি যে আবার যদি কিছু টাকা দিতে তাহলে একটা টেবিল আর চেয়ার কিনে নিতাম আর কি। খুব মাটিতে বসে বসে না কোমরটা খুব ব্যথা করে। দাদা দাও না কিছু দাও না।
হাট তেরি।